Question number two বলেছে এ বাষট্টি হাজার পাঁচশো টাকা বার্ষিক আট পার্সেন্ট হারে আট পার্সেন্ট হারে অর্ধবার্ষিক চক্রবৃদ্ধিতে জমা করে, তাহলে দু বছরের শেষে টোটাল চক্রবৃদ্ধি সুদ অর্থাৎ কম্পাউন্ড ইন্টারেস্ট সে কত পাবে? তো এখানে আমাদেরকে কী বলেছে, আসল দেওয়া আছে বাষট্টি হাজার পাঁচশো টাকা আর আট পার্সেন্ট যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের বার্ষিক সুদের হার। তাহলে এখানে অর্ধবার্ষিক সুদের হার কত হবে? এইটা হবে আট পার্সেন্ট ডিভাইডেড বাই টু, তার মানে হচ্ছে চার পার্সেন্ট আমাদের বার্ষিক অর্ধবার্ষিক সুদের হারটা পেয়ে যাবো। আর অর্ধবার্ষিক যখন আমাদের টাকাটা জমা করবে তখন দু বছরে আমাদের টোটাল কটা টার্ম হবে? দু বছর আমরা ছ বছর করে ছ মাস করে আমরা টোটাল টার্ম পাবো চারটে। তাহলে এখানে আমাদের কম্পাউন্ড ইন্টারেস্ট যদি বার করতে চাই তাহলে প্রথমে আমরা যদি সবৃদ্ধি মূল বা এ বার করতে চাই তাহলে এর ফর্মুলা কী হয়? P into one plus R divided by hundred to the power N, যেখানে এন হচ্ছে এখানে চার এবং আর হচ্ছে এখানে চার। তাহলে এখানে ভ্যালুগুলো যদি বসাই তাহলে পি এর ভ্যালু আমাদেরকে কত দেওয়া আছে দেখো, পি এর ভ্যালু আমাদেরকে দেওয়া আছে বাষট্টি হাজার পাঁচশো টাকা ইন্টু ওয়ান প্লাস চার বাই হান্ড্রেড আর তার টু the পাওয়ার চার। তাহলে চার দিয়ে যদি একশো কাটি তাহলে এখানে পাই পঁচিশ। তাহলে এখানে আমরা কি লিখতে পারি দেখো, পঁচিশকে যদি লসাগু করি তাহলে পঁচিশ প্লাস এক মানে ছাব্বিশ, তার বাই পঁচিশ, তার মাথায় হচ্ছে পাওয়ার হচ্ছে চার। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি ছাব্বিশ বাই পঁচিশ, ছাব্বিশ বাই পঁচিশ, এরকমভাবে আমরা চারবার লিখবো। তাহলে ছাব্বিশ ডিভাইডেড বাই পঁচিশ আর একবার হচ্ছে ছাব্বিশ ডিভাইডেড বাই পঁচিশ। এখানে ক্যালকুলেশনটা একটু বড় হবে, তাহলে পঁচিশ পঁচিশ যদি মাল্টিপ্লাই করি তাহলে আমরা কত পাই? ছশো পঁচিশ পাই। তাহলে ছশো পঁচিশ দিয়ে এইটাকে কাটলে আমরা পাই একশো। আবার দেখো এখানে যদি আমরা পঁচিশ দিয়ে একশো কাটি তাহলে এখানে পাবো চার। তাহলে উপরে আমাদের ছাব্বিশ, চারটে ছাব্বিশ গুণ করে আর তার সাথে চার আসছে। তাহলে উপরে যদি আমরা একটা চার দিয়ে মাল্টিপ্লাই করে দিই আর নিচে যদি একটা চার দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে নিচে চার পঁচিশে আমরা একশো পাচ্ছি, আর উপরে কত পাচ্ছি ছাব্বিশ, ছাব্বিশের যে বর্গ বর্গ সেটা হয় ছশো ছিয়াত্তর। তাহলে এখানে আমরা দুটো ছাব্বিশকে নিয়ে ছশো ছিয়াত্তর লিখতে পারি। তাহলে ছশো ছিয়াত্তর মাল্টিপ্লাইড বাই ছশো ছিয়াত্তর মাল্টিপ্লাইড বাই চার চারে হচ্ছে ষোলো ডিভাইডেড বাই একশো। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশন করে দেখলে এটা আমরা পাবো হচ্ছে তিয়াত্তর হাজার একশো ষোলো দশমিক ষোলো। এইটা হচ্ছে আমাদের এইটা ক্যালকুলেশন করে আসবে। তো এইটা থেকে এইটা হচ্ছে আমাদের টোটাল সবৃদ্ধি মূল দু বছর পরে। তাহলে সবৃদ্ধি মূল থেকে যদি আমরা আসলটা বাদ দিই অর্থাৎ বাষট্টি হাজার পাঁচশো টাকা যদি বাদ দিই তাহলে এখানে আমরা কম্পাউন্ড ইন্টারেস্টটা পেয়ে যাবো। তাহলে এখানে কম্পাউন্ড ইন্টারেস্ট কত পাবো? তিয়াত্তর হাজার একশো ষোলো থেকে যদি আমরা বাষট্টি হাজার পাঁচশো বাদ দিই তাহলে এখানে আমরা কত পেয়ে যাবো? এটা হচ্ছে দশ হাজার ছশো ষোলো দশমিক এক ছয়। এইটা হচ্ছে আমাদের উত্তর, যেটা অপশান নাম্বার বিটা সঠিক উত্তর হয়ে যাবে। তো এখানে ক্যালকুলেশনটা একটু গুণ করে দেখে নেবা, তারপরে আমাদের অপশান নাম্বার বিটায় উত্তর আসবে।